হযরতে আবু বকর টেনশনে পড়ে গেলেন, এখন আমি কি বলবো? জিজ্ঞাসা যে করলো, আপনি তো চিনলাম আপনি আবু বকর, আপনার সাথের লোকটাকে? ভাই খেয়াল করেন, হযরতে আবু বকর বলেন, যাই হোক সত্যই বলতে হবে। এ কারণে একটা সত্য কথা সালাকি করে বলছি। কয় হাজার রজুলুল্লাযী ইয়াহদিনি, কয় ভাই এই লোকটা আমারে রাস্তা দেখায়, আমার সামনে যেই লোকটা সেই লোকটা আমারে কি দেখায়? রাস্তা দেখায়। যেই বেচারা জিজ্ঞাসা করছে সে ভাবছে আবু বকর মনে হয় ইয়াসরিবের রাস্তাটা চিনে না, উনি দেখায় দেখায় নিতেছে। আর হযরতে আবু বকর উদ্দেশ্য নিলেন, ইনি হলেন এমন একজন ব্যক্তি যিনি আমাকে সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখায়া দেখায়া জান্নাতের দিকে আগায়া দিতেছে। কয় হাজার রাজুলুল্লাযী ইয়াহদিনি, কয় ইনি তো ওই লোক যেই লোক আমি আবু বকরকে রাস্তা দেখা। আমার ভাই নবীজি বললেন, উসদুকু ইযা হাদ্দাসতুম, ওয়াদা করো যখন কথা বলবা সত্য বলবা। হযরত আবু বকর মিথ্যা বলে নাই, হযরতে উমর মিথ্যা বলে নাই, সাহাবায়ে আজমাইন মিথ্যা বলে নাই। অবস্থা যতই কঠিন হোক, জালেম বাদশার সামনে দাঁড়ায় হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ কণ্ঠে সত্য কথাগুলি বলে গেছেন। কেন? কারণ আমার হাবিব যেহেতু বলছে সত্য মানুষকে মুক্তি দেয়, সুতরাং সত্য বলতে পৃথিবীর কোথাও কোনো ভয় না। কিন্তু এখন সত্য বলনেওয়ালা মানুষের সংখ্যা জোরে বলেন সমাজে বেশি না কম? আরো জোরে বলেন বেশি না কম? মিথ্যা বলার মানুষের অভাব নাই। কয় সকালে ঘুম ভাঙে মিথ্যা বলে, আবার রাতে বিছানায় যায় মিথ্যা কথা বলে। বলেন এই ধরনের মানুষ সমাজে আছে না নাই? কয় এখন তো মিথ্যার ফুল ঝুরি ছুটব, কিছুদিন পরে মানুষ মিছিল কইরে মিথ্যা বলবো। এই 2 মাসের ভিতরে নির্বাচনের ঘোষণা হয়ে গেছে, এখন মিছিলে মিছিলে মিথ্যা হবে। একটা টাটকা বেঈমানরে সামনে রাইখা সবাই পিছনে ডাক দিবে, কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ নারী নির্যাতনের মামলা আছে 5টা। আচ্ছা কইন এটা কি মিথ্যা না? তাহলে এই জাতের মানুষ হইলে কি রসুলের কাছ থেকে ওই সুসংবাদটা পাবো যেখানে রসুল আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিছে? আমার ভাই শুধুমাত্র মিছিলে মিটিংয়ে না, কিছুদিনের মধ্যেই মিথ্যাগুলি মসজিদেও চলবে। কালারিং একটা টুপি পরে মসজিদের ভিতরে আসবে, ইমাম সাহেব বাধ্য হয়ে মাইক হাতে দিয়ে দিবে। কয়ার পরে মাইক হাতের মধ্যে নিয়ে মিথ্যার ফুলঝুরি শুরু হবে। আল্লাহর রসুল বলেন এরকম মিথ্যুকদের জন্য ধ্বংস। কয় সত্য যদি বলতে পারো জামিনদার হও, আজমান লাকুমুল।
জান্নাহ, আমি রসুল তোমার জান্নাতের জন্য জামিনদার হয়ে যাব। রসুল বলেন, ও উবাদা বিন সামেত, কথা দাও। এক নাম্বার কথা হলো, যখন কথা বলবা সত্য বলবা। দ্বিতীয় নাম্বারে আল্লাহর রসুল বলেন, ওয়া আউফু ইযা ওয়াআদতুম, যখন মানুষের সঙ্গে ওয়াদা করবা তখন ওয়াদাটা পূর্ণ করবা। বলছো দেখা করবা, দেখা করে ফেলবা। বলছো জমিনটা মসজিদের নামে দিয়ে দিব, বাস দিয়ে দিবা, দাম বাড়লো কি কমলো না দেখার বিষয় না। বাবা মারা গেছে, খাটিয়া হাজির, জানাজায় শত শত মানুষের ভিড় জমেছে, মনটা নরম হয়ে গেছে, বিগলিত হৃদয়ে চোখের কোণা থেকে পানির ফোঁটাগুলি গাল বেয়ে বেয়ে পড়তেছে। নরম দিলে সমস্ত মানুষকে সাক্ষী রাখছে, আমার বাবা কত কষ্ট করছে, নিজে জীবনে আরাম আয়েশ করে নাই, বিলাসিতার জীবন কাটাই নাই, জায়গা রাখছে, জমি রাখছে, বাজারে বিটা রাখছে, ব্যাংক ব্যালেন্সে টাকা পয়সা জমাইছে, বাড়িতে একটা সুন্দর ঘর বানাইছে, কয় সব কিছু আমাদের জন্য রেখে চলে গেল। হাজারো আফসোস থাকার পরেও তিন টুকরা সাদা মিডিয়াম কাপড় ছাড়া বাবাকে কোনো কিছুই দিয়ে দিতে পারলাম না। হাজার মানুষের সামনে সন্তান নরম দিলে প্রতিশ্রুতি করলো, ও ভাই, বাবা যে এত কিছু রেখে গেল, সবার সামনে ওয়াদা করলাম, কই এই যে বাবার জমিনটা, এটা মসজিদের নামে আজকে থেকে আমি দান করে দিলাম, ওয়াকফ করে দিলাম। কই মনটা নরম ছিল। এরপরে দাফন করা হয়ে গেছে, বাবার উপরে মাটি দেওয়া কমপ্লিট। 3 দিন চলে গেছে, 40 দিন চলে গেছে, আস্তে করে আত্মীয় স্বজনেরা নিজ নিজ বাড়িতে ফিরে গেছে। নরম মনটা আবার শক্ত হয়ে গেছে, চোখের কণাগুলি আবার শুকায় গেছে, বাবার যেই দুঃখ বেদনা ছিল সেগুলা কেটে গেছে। কয় এবার যেই ওয়াদা করছিল ওয়াদাও পাল্টে গেছে। কন এই রকম ওয়াদা ভঙ্গ করে মানুষের সংখ্যা সমাজে আছে না না? আমি নিজে দেখছি, খাটিয়া সামনে রেখা ওয়াদা করছে, কয় এই জায়গাটা মাদ্রাসার জন্য দিলাম। যেই জায়গার দাম বাইরে গেছে, কয় আস্তে করে কথাটা নিজের ভিতরে হজম করে ফেলছে, কয় শেষ, নরম মন শক্ত হয়ে গেছে, ওয়াদা আস্তে করে ভাঙ্গে গেছে।